নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। সারা রাজ্য জুড়ে গভীর নিম্নচাপজনিত কারণে 3 দিন ধরে চলছে বৃষ্টিপাত। এর ফলে নদীগুলোতে জলের পরিমাণ অনেকটা বেড়েছে। উল্লেখ্য, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নুসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নুসরতপুরে রয়েছে ফেরিঘাট। নিম্নচাপের ফলে খারাপ আবহাওয়ার কারণে ভাগীরথীর জল বেশ উত্তাল। নুসরতপুরের ভাগীরথীর অপর পারে গ্রামগুলি যেমন ঘোলাপাড়া, ফকিরডাঙ্গা ইত্যাদি গ্রামের মানুষজনের পারাপারের একটাই পথ নুসরতপুর ফেরিঘাট। খারাপ আবহাওয়ার জন্য নদীতে বেশ ঢেউ রয়েছে, তার মধ্যেই চলছে ফেরি চলাচল। এই প্রাকৃতিক দুর্যোগের ফলে ফেরি চলাচল স্বাভাবিক রাখতে যথেষ্ট অসুবিধার মধ্যে পড়ছেন ঘাট মালিকরা। প্রাকৃতিক দুর্যোগের ফলে এই কাজে হাত লাগালেন নুসরতপুর ফেরিঘাটের মালিক হারাধন ঘোষ। তিনি বলেন, ফেরি চলাচল বন্ধ রাখলে ওপারের মানুষজন এপারে আসতে পারবে না, ফলে তারা অনেক অসুবিধার মধ্যে পড়বেন। তাই এক প্রকার বাধ্য হয়েই জনসাধারণের সুবিধার্থে নৌকো চালাতে বাধ্য হচ্ছি আমরা।
দাদা, আপনি তো ঘাট মালিক?
হ্যাঁ।
এত ঢেউ উঠছে, নৌকা চালাচ্ছেন?
নৌকো চালাতে বাধ্য হচ্ছি। প্যাসেঞ্জার কোথায় যাবে? ফকিরডাঙ্গা ঘোলাপাড়ার লোক, হ্যাঁ, ফকিরডাঙ্গা ঘোলাপাড়া বললো সমুদ্র বাজার ছাড়া তাদের কোনো রাস্তা নেই, তারা তো পার করতেই হবে।
কেমন সমস্যা বোধ করছেন?
সমস্যা কিছু নয়, একটু ঢেউ হচ্ছে আর কি।
দুদিন ধরে টানা বৃষ্টি চলছে, আর তার ফলে জলমগ্ন কালনা শহরের বিভিন্ন এলাকা। এর মধ্যে সবথেকে বেশি অসুবিধার মধ্যে পড়ছেন কালনা শহরের ৯ নম্বর ওয়ার্ডের যুগিপাড়া এলাকার মানুষজনেরা।
এই যে রান্নাঘরে সব গুটিয়ে গাটিয়ে সব জড়ো করে রেখে দিয়েছি। একদম এই পর্যন্ত জল হয় ঘরে।
বলছিলাম যে আমাদের ছাদটা একটু ঠিক করে দেন, ছাদ না ভাঙলে কোনো কিছু করা যাবে না, ছাদ থাকতে কিছু করা যাবে না।
এলাকার রাস্তার পাশাপাশি বেশিরভাগ ঘরেই ঢুকছে জল। এই সমস্যা শুধু এবারের নয়, বিগত 20 বছরের ওপর ধরে এই সমস্যার মধ্যে রয়েছেন এলাকাবাসীরা। রবিবার বেলা 12টা নাগাদ স্থানীয়রা জানান, নিকাশি ব্যবস্থা ঠিক নেই এলাকায়, ঠিক মতো ড্রেন পরিষ্কার হয় না, যার ফলে এই সমস্যা দেখা দেয় প্রতিবার। প্রতিবারই একটু ভারী বৃষ্টি হলেই এই সমস্যার মধ্যে পড়তে হয় তাদের। জলের মধ্যে বিষধর সাপের উপদ্রব হয়, তার উপরে রয়েছে মশা, কার্যত জনজীবন বিপর্যয়। এ প্রসঙ্গে স্থানীয় ওয়ার্ডের কাউন্সিলর সুজয় সিদ্ধান্ত জানান, ড্রেন পরিষ্কার হয় না বিষয়টি ঠিক নয়। সপ্তাহে আগে 3 দিন পরিষ্কার করা হতো, ইদানিং বিকেলেও এই এলাকা পরিষ্কার করা হবে। পাশাপাশি এলাকার বেশ কয়েকটি পুকুর মজে যাওয়ার কারণে এই ড্রেনের জলগুলি পুকুরে নামতে পারছে না, আর যার ফলে এই সমস্যা। এ প্রসঙ্গে কালনা পৌরসভা কনজারভেশন বিভাগের সভাপতি অনিল বসু বলেন, প্রতিদিনই আমরা ড্রেন পরিষ্কার করছি। মানুষেরও সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। অনেক মানুষ বাড়ির নোংরা ড্রেনে ফেলছেন, কারো বাড়ির নারকেল গাছ, কারো বাড়ির খেজুর গাছ কেটে সেই পাতাও ড্রেনে ফেলছেন। এমনকি নিষিদ্ধ প্লাস্টিক ব্যবহার করেও সেগুলি ড্রেনে ফেলা হচ্ছে, আর সেই কারণেই এই সমস্যা দেখা দিয়েছে।
কালনায় বেশ কিছু এলাকায় জল জমে এবং মানুষ গৃহবন্দী হয়ে পড়েছে। সে পৌরসভার তরফ থেকে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
দেখুন, পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক দিনই আমাদের উদ্যোগ নেওয়া আছে, প্রত্যেক দিন আমরা পরিষ্কার করি। কিছু পুকুর আছে, সেই পুকুরের ধারে অনেকে বাড়ি করেছে, সেই বাড়িগুলো নিচু বাড়ি, সেই সমস্ত বাড়িতে হয়তো পুকুরের জলটা উঠেছে। কেননা আমরা কালনা পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক দিনের ন্যায় যেভাবে আমরা পয় পরিষ্কার রেখেছি এবং ড্রেন থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা পয় পরিষ্কার করে রাখা হয়েছে। আমরা মানুষকে অনেক সচেতন করেছি যে আপনারা দয়া করে কেউ ড্রেনে নোংরা ফেলবেন না। মানুষে কী করছেন যে আমরা নির্মল বন্ধুকে দিয়ে, কালনা পৌরসভার পক্ষ থেকে নির্মল বন্ধুকে দিয়ে আমরা প্রত্যেকদিন নোংরা তুলছি বাড়ি বাড়ি থেকে। সেক্ষেত্রে যে মানুষ অনেক কী করেছেন, ড্রেনে নোংরাগুলো ফেলেছেন, তাতে কী হচ্ছে, ড্রেনটা জ্যাম হয়ে যাচ্ছে। অনেককে বলেছি প্লাস্টিক ক্যারি ব্যাগটা ব্যবহার করবেন না, 120 মাইক্রনের নিচে ব্যবহার করবেন না।
নর্দমাগুলো যে সংস্কার হয় না এটা বলা ঠিক নয়, কারণ আগে মিউনিসিপ্যালিটিতে সপ্তাহে 3 দিন আমরা লেবার পেতাম, কেমন? এখন আমরা সকালে লেবার পাচ্ছি 3 দিন সপ্তাহে, আবার বিকেলেও 3 দিন পাচ্ছি। জাস্ট গত সপ্তাহ থেকে আমরা সবাই বলার পর আমাদের এসআই সাহেব এবং চেয়ারম্যান মহাশয় এইটা করেছেন, এবং তার ফলে আমার মনে হয় না আর কোথাও কোনো নর্দমা খুব একটা ইয়ে হবে। আগে তো আমরা যতটা চেষ্টা করেছি সকাল 8:30 থেকে 12টা পর্যন্ত লেবারদের ইয়ে করে যতটা পেরেছি সংস্কার করেছি, কিন্তু সমস্যা যেটা, যোগীপাড়ার ওই সাইডটা 9 নম্বর ওয়ার্ডের জায়গাটা অনেক নিচু জায়গা, হিসাব মতন মানে সেই কচ্ছপের পিঠের মতন।
আমাদেরকে এই ওয়ার্ডের তেমন কোনো কাজই হয়নি আমাদের এই জায়গায়। আর যে কাউন্সিলর আছে, কাউন্সিলরকে বললেও কাউন্সিলর শোনে না।
বৃষ্টি হলে আমাদের এখানে গঙ্গার জল বেড়েছে, গঙ্গার জল যাবে, সেসব কোনো ব্যাপার নেই। আমাদের বৃষ্টি হলেই বিগত 20 বছর ধরে আমরা এরকম ভুগছি। এই যে এই ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই সামনে যে ড্রেনটা রয়েছে, এটা হচ্ছে মেন ড্রেন, কালনা পৌরসভা জল পাস হওয়ার মেন ড্রেন। কিন্তু বিগত 15 বছর ধরে এই ড্রেনের কোনো কাজ করা হয় না। ড্রেনের পয়সা আসলেও বলে যে পয়সা এসছে করে দেওয়া হবে, কিন্তু কোনো মাটি তোলা থেকে শুরু করে কোনো কাজই হয় না। যেটা দিয়ে মেই জলটা গিয়ে পাস হবে, যে বেহুলা নদীতে গিয়ে পড়ে, বিগত 20 বছর ধরে কোনো ড্রেনের কোনো কাজ হচ্ছে না।
আজ 16ই সেপ্টেম্বর সোমবার, হিজরি সনের 12 রবিউল আউয়াল। আজ বিশ্ব নবী দিবস।
570 খ্রিস্টাব্দে আজকের দিনে মায়ের কোলে আলোকিত করে পৃথিবীতে আসেন নবী হজরত মোহাম্মদ। প্রতি বছর নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে মুসলিম সম্প্রদায়ের মানুষ হিজরি বর্ষের তৃতীয় মাস রবিউল আউলের 12 তারিখে নবী দিবস হিসেবে পালন করে থাকেন। ইসলামিক ক্যালেন্ডার অনুসারে রবিউল আওয়াল মাসের 12 তারিখে মক্কায় জন্ম নেন নবী হজরত মোহাম্মদ। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের হিসেবে 570 খ্রিস্টাব্দে তার জন্ম হয়। ইসলামের শেষ নবী বা বার্তাবাহক ছিলেন হজরত মোহাম্মদ। তার প্রতি সম্মান প্রদর্শনের একটি উপায় হিসেবে মুসলিম সম্প্রদায়ের মানুষজন এই দিনটি পালন করেন। ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান ছাড়াও তুরস্ক, নাইজেরিয়া, শ্রীলঙ্কা, ফ্রান্স, ইতালির মতো দেশেও এই নবী দিবস পালিত হয়। এই দিনে মসজিদ সাজানো হয়। নবী হজরত মোহাম্মদের জীবন ও শিক্ষাকে স্মরণ করে কোরআন পাঠ ও প্রার্থনা সভার আয়োজন করা হয়। আজকের এই দিনে দুস্থদের বিভিন্ন জিনিস দান করা হয়।
হ্যাঁ, আমরা বলতে চাইছি যে এই বিশ্বনবী দিবস উপলক্ষে আমাদের নসরতপুর সিদ্ধেপাড়া জামে মসজিদের পরিচালনায় আমরা র্যালি করলাম। এই র্যালি আমাদের পারলডাঙ্গা রেলগেট হয়ে আপনার পথের সাথী পর্যন্ত আমরা গিয়েছি। সেইখান থেকে যাওয়ার পরে পুনরায় আমরা গোয়ালপাড়া হয়ে আমাদের সুজননগর এবং ডাঙ্গাপাড়া হয়ে আমরা আবার নসরতপুর সিদ্ধপাড়া ফিরে যাচ্ছি।
শেষ হলো 7 দিন ব্যাপী বর্ধমান নৃত্য উৎসব। স্থানীয় সংস্কৃতি লোকমঞ্চে আয়োজিত এই নৃত্য উৎসবে বর্ধমান জেলা সহ বিভিন্ন এলাকায় নৃত্যশিল্পীরা নৃত্য পরিবেশন করেন। নৃত্য উৎসবের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন বিশিষ্ট নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলি। উল্লেখ্য, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাসের উদ্যোগে এই নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শেষ দিনেও এই নৃত্য উৎসব ছিল যথেষ্ট আকর্ষণীয়। বিভিন্ন শিল্পীরা এই দিনে তাদের নৃত্য পরিবেশন করেন। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।